যারা ওজন কমাতে চাইছো অথবা সকালে বা রাতে একদম সিম্পল হালকা পাতলা শর্টকাটে কিছু বানিয়ে খেতে চাইছো, তারা কিন্তু আজকের রেসিপিটা কোথাও স্কিপ করবে না। অল্প একটুখানি আটা আর তার সঙ্গে একটা সেদ্ধ ডিম দিয়ে আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি অনেকটাই কাজে আসবে। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে নিতে হবে বড় টেবিল চামচ মেপে চার টেবিল চামচ বেসন। তার সঙ্গে অ্যাড করলাম দেড় টেবিল চামচ আটা। আটার পরিমাণ মতন বেসনের পরিমাণটা একটু বেশি থাকতে হবে, আটাটা একটু কম নিতে হবে। তো এখানে বেসন আর আটাটা ভালো করে মিক্স করতে হবে।
এবার এর মধ্যে আমরা একে একে বেশ কিছু সবজি অ্যাড করেছিলাম, যার মধ্যে নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখানে আমি সমস্ত সবজিটা চপারের সাহায্যে একদম মিহি করে চপ করে এর মধ্যে অ্যাড করলাম। তোমরা চাইলে এখানে এর পরিবর্তে আরও অন্যান্য যে কোনো সবজি অ্যাড করতে পারো, যেমন টমেটো, বিনস, বাচ্চারা খেতে পছন্দ করে সেরকম যে কোনো সবজি এখানে অ্যাড করা যেতে পারে। জাস্ট রেসিপিটা হেলদি হওয়া নিয়ে কথা। তো এখানে সমস্ত সবজিটা মিহি করে চপ করে অ্যাড করেছিলাম। তার সঙ্গে দিয়েছিলাম এখানে রসুন কুচি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারবে। তার সঙ্গে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, খুবই অল্প করে অ্যাড করলাম সাদা তিল বা সেসমি সিডস। তার সঙ্গে অ্যাড করতে হবে ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে। সমস্ত কিছু এবার শুকনো অবস্থাতে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একদমই অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে এরকম সব নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ মতন জল সম্পূর্ণ অ্যাড করেছিলাম। তারপরে একদমই অল্প একটুখানি জল লেগেছিল পরে। সব কিছু ভালো করে মিশিয়ে ঠিক এরকম একটা ঘন আর থকথকে ব্যাটার বানাতে হবে, খুব একটা বেশি পাতলা করব না। তারপরে এখানে একটা সেদ্ধ ডিম নিয়েছিলাম, তো সেই ডিমটা এর মধ্যে গ্রেট করে সব শেষে অ্যাড করলাম। যদি প্রথমে অ্যাড করা হয় তাহলে মিশিয়ে নেওয়ার সময় কিন্তু কুসুমটা আর ডিমের অংশগুলো একদম পুরোপুরি এর সঙ্গে মিশে যাবে, তখন খেতে ভালো হবে না। তার জন্য সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে, মানে ডিমটাকে গ্রেট করতে হবে। তারপরে আলতো হাতে জাস্ট একটুখানি মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আজকের এখানে ব্যাটারটা একদম রেডি। অনেক বাচ্চারা আছে সবজি খেতে একদমই চায় না, তখন যদি এরকম একটা ডিম আর তার সঙ্গে বেশ কিছু সবজি মিশিয়ে দারুণ একটা হেলদি উপায় রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, তারা বুঝতেও পারবে না যে অ্যাকচুয়ালি এর মধ্যে কী অ্যাড করা হয়েছে, আর এমনিতেই খেয়ে নেবে, কোনো রকম কিন্তু কষ্ট করার প্রয়োজন নেই।
বাচ্চা থেকে বড় সবার জন্য এটা ভীষণ হেলদি আর তেমনি টেস্টি। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে খুবই অল্প পরিমাণে ঘি অথবা তেল অ্যাড করতে হবে। তোমরা চাইলে এর পরিবর্তে বাটার দিয়েও করতে পারো। তো এখানে আমি খুবই সামান্য পরিমাণে ঘি অ্যাড করলাম। তারপরে ভালো মতন প্যানের চারদিকে ছড়িয়ে দিতে হবে। এবার ওই মিশ্রণটা থেকে অর্ধেকটা পরিমাণে মিশ্রণ প্রথমে এর মধ্যে অ্যাড করতে হবে। তারপরে সমানভাবে চারদিকটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। এদিকে খেয়াল রাখতে হবে যেন মিশ্রণটা কোথাও মোটা বা পাতলা না হয়, একটুখানি সমানভাবে ছড়িয়ে দিতে হবে। যে পরিমাণে আজকে আমি এখানে ব্যাটার বানিয়েছিলাম তা দিয়ে কিন্তু মোটামুটি দুটো মতন আরামসে হয়ে যাবে। তবে তোমরা এখানে পরিমাণটা কম বেশি করতেই পারো, বাকি প্রসেসটা সম্পূর্ণ এক থাকবে। তারপরে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণের জন্য, প্রায় সাত থেকে আট মিনিট। ততক্ষণে সবজিটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে আর একদিকটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। সাত থেকে আট মিনিট পরে ফিরে আসলাম আর ঢাকাটা তুলে নিচ্ছি। তারপরে নিচের দিকটা একটু আলতো হাতে তুলে উল্টে পাল্টে দুদিকটা ভালো মতন ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এগুলোকে ভাজবে, তাহলে কিন্তু সবজিটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে না। একটা নাস্তা কিন্তু খুব সহজে হয়ে গেল। বাকিগুলো আমরা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। খুবই সহজ আর বানাতেও খুব একটা বেশি ঝামেলা লাগে না, একদমই কম সময় অল্প উপকরণই হয়ে যাবে। ভীষণই হাই প্রোটিন, আর যারা ডায়েট করছো তারা কিন্তু সকালে ব্রেকফাস্টে এরকম একটা chilla থাকলে আর কিচ্ছু লাগবে না, একটুখানি স্যালাড অথবা রায়তা দিয়ে তোমরা সার্ভ করতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।